হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তো যাব, সামনেই একটা মন্দির হয়েছে, তো ওখানেই যাব। তো তোমাদের দাদাভাই গেছে গাড়িতে তেল ভরতে, তো গাড়িতে তেল ছিল। ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো তোমাদের দাদাভাই এখন গাড়িতে তেল ভরে নিয়ে চলে এসেছে, আর বাড়ি থেকে ও এত তাড়া দিচ্ছিল যে আমাকে চলে আসতে হলো।
বাড়ি থেকে বেরোনোর পর রাধাকৃষ্ণের মন্দির। তবে একটা কি জিনিস জানো, মন্দিরটা না অনেকটাই ভেতরে, আর আমাদের আসতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। চলো তোমাদেরকে না ভেতরটা গিয়ে দেখাই। মন্দিরটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।